ভিউয়ার্স, আমাদের এই এনজিওর জব সলিউশন থেকে আরেকটা টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা এই এনজিও জব সলিউশন থেকে যেমনটা করতেছিলাম যে ধাপে ধাপে আমাদের এই ডিজাস্টার ম্যানেজমেন্ট বা দুর্যোগ ব্যবস্থাপনা চ্যাপ্টার থেকে বিভিন্ন টপিকস নিয়ে কথা বলতেছিলাম। এর আগে আমরা দুর্যোগ কাকে বলে সেটা নিয়ে কথা বলেছি, তারপর দুর্যোগ কত প্রকার কি কি সেটা নিয়ে কথা বলতেছি। তো চলুন আজকে দেখি আমরা আজকে আরেকটা নতুন টপিকস নিয়ে কথা বলি। তো আজকে আমরা যে টপিকসটা নিয়ে কথা বলবো বুঝতেই পারতেছেন, সেটা হচ্ছে যে আপদ কাকে বলে। আপদের ইংরেজি হচ্ছে Hazard. সো এই আপদ কাকে বলে এবং আপদ কত প্রকার ও কি কি। তো এই আপদ কাকে বলে বুঝতে যে চলেন আগে আমরা কয়েকটা ছবি দেখে নিই। প্রথমে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই ছবিটি মূলত আমরা বুঝতে পারতেছি যে এখানে হয়তো বা গুড়ি গুড়ি বা একটু ভালোই বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে সম্ভাব্য ঘূর্ণিঝড়েরও একটা সম্ভাবনা আছে, কারণ হচ্ছে অন্ধকার দেখাচ্ছে এবং সেখানে বজ্র ঝড়ের বা বজ্রপাতের মতো কিছু ঘটনা ঘটারও সম্ভাবনা আছে। তো এটাকে আমরা এভাবে বলব, প্রচণ্ড ঝড়ো বাতাস, বজ্রপাত এবং ভারী বৃষ্টিপাত একটি বড় দুর্যোগের কারণ হতে পারে। তবে এটি যেহেতু এখনো ঘটেনি তাই এটি আপদ হিসেবেই বিবেচিত হবে। কিন্তু যদি এটি একটা বড় একটা দুর্যোগ তৈরি করেই ফেলতো তখন কিন্তু আর আপদ বলতাম না, তখন কিন্তু আমরা তাকে দুর্যোগ বলতাম। বাট এখনো যেহেতু সেই ঘটনাটা ঘটেনি সেজন্য আমরা এটাকে এখন পর্যন্ত দুর্যোগ বলতেছি। চলুন আরেকটা ছবি দেখে নিই। তো এখানে এই ছবিটা আমরা যেটা দেখতে পাচ্ছি কি পারমাণবিক চুল্লি একটা দেখতে পাচ্ছি এবং এখান থেকে কিন্তু অনেক ধোঁয়া বের হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই ধোঁয়া বের হওয়ার ফলে কি হবে, একটা পরিবেশ দূষণের একটা আমরা আলামত বা সংকেত দেখতে পাচ্ছি এবং শহরের উপর ভারী ধোঁয়া এবং দূষণ ক্ষতিকারক হতে পারে। তবে এখনো যেহেতু এটা কোনো দুর্যোগের মাত্রায় পৌঁছেনি তাই এটি কিন্তু আপদ হিসেবেই বিবেচিত হবে। তবে এই আপদের কারণেই কিন্তু একসময় দুর্যোগও হতে পারে। অর্থাৎ এখানেও যেটা এখনো দুর্যোগ হয়নি বাট দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে এদের কারণে, তো এই জন্য আমরা এটাকে আপদ বলতেছি। আরেকটা ছবি দেখি। আমরা এখানে বুঝতে পারতেছি একটা সমুদ্রের একটা বড় ঢেউ বা একটা টর্নেডো, যেটা হচ্ছে কি করে বড় একটা সুনামি বা এই ধরনের কোনো কিছুরও কিন্তু একটা আভাস দেয়। এবং এই সুনামি হলে কি হবে, দেখা যাচ্ছে যে উপকূলীয় এলাকা প্লাবিত হবে এবং অনেক কিছু কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। বাট এটা এখনো যেহেতু হয়নি এই জন্য এটাকে আমরা কিন্তু আপদ বলতেছি। তো এই আপদের একটা কমন বৈশিষ্ট্য যেটা হলো এখনো সেটা দুর্যোগের রূপ নেয়নি, বাট দুর্যোগের রূপ নিতে পারে, সেটাকেই কিন্তু আমরা আপদ বলে থাকি। তো চলুন দেখি আমরা বইয়ের সংজ্ঞায় কি বলেছি আসলে আপদ কাকে বলে।
তো বইয়ে আমরা আপদ বলতে সেই সব ঘটনাকে বোঝায় যেগুলোর কোনো একটির জন্য দুর্যোগ হবার আশঙ্কা রয়েছে। সহজভাবে বললে যেসব ঘটনার জন্য দুর্যোগ ঘটতে পারে তাকেই আপদ বলা যায়। এসব ঘটনা প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট কিংবা জৈবিক অথবা প্রকৃতির উপর প্রযুক্তির প্রভাব নানা কারণেই ঘটতে পারে। তবে আপদকে কখনোই দুর্যোগ বলা যাবে না। তো ভিউয়ার্স, আমাদের আগের ছবিগুলা এবং এই সংজ্ঞা থেকে নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন যে আসলে আমরা কখন আপদ বলবো আর কখন সেটাকে দুর্যোগ বলবো। Very confusing, so be clear. Then আমরা যদি দেখি এই আপদ কি কত প্রকারের হতে পারে। তো আপদের শ্রেণীবিভাগ আমরা যদি দেখি, এখানে আমরা বলেছি প্রাকৃতিক আপদ কি হতে পারে, যেমন প্রকৃতির অপব্যবহারের ফলে সেটা হতে পারে, যেমন কি অতিরিক্ত বনাঞ্চল কেটে ফেলা এবং বনভূমি উজাড় করা। এটি মাটি ক্ষয়, বন্যার ঝুঁকি বৃদ্ধি এবং বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের স্তর বাড়িয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট করে। এবং কি বলছে, সম্পদের অপচয় ও শূন্যতা, ভূগর্ভস্থ পানির অতিরিক্ত উত্তোলন যা ভূগর্ভের পানির স্তরকে কমিয়ে দেয়, এর ফলে ভবিষ্যতে পানির সংকট সৃষ্টি হতে পারে, বিশেষ করে কৃষিকাজ ও মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়। পরিবেশগত আপদ যদি আমরা বলি, সেটা কি হতে পারে? ভূমি, জল বা বায়ু দূষণ, যেমন নদীতে শিল্প বর্জ্য ফেলা যা জ্বলন্ত প্রাণী ও মানুষের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। মরু প্রবণতা, ভূমি থেকে উর্বরতা হারিয়ে মরুভূমি গঠনের প্রক্রিয়া, যেমন অতিরিক্ত চাষাবাদ, অরণ্য নিধনের ফলে ভূমি মরুপ্রবণ হয়ে উঠতে পারে। মাটির উর্বরতা ক্ষমতা হারানো, অতিরিক্ত রাসায়নিক সারের ব্যবহার যা মাটির প্রাকৃতিক উর্বরতা কমিয়ে দেয়। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ বৃদ্ধি যা জলবায়ু পরিবর্তনের কারণ হতে পারে। আবার কি হতে পারে? বনভূমি উজাড় হওয়া, অবাধে বৃক্ষনিধন যা পরিবেশের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। জৈবিক আপদ কি হতে পারে? যেমন এইডস, HIV virus দ্বারা সৃষ্ট রোগ যা মানুষের প্রতিরোধ ক্ষমতা ধ্বংস করে। গুটি ও জলবসন্ত সংক্রামক রোগ যা ভাইরাস দ্বারা সৃষ্ট, এগুলো কিন্তু আপদের উদাহরণ। আবার কি বলছে, হাম, যেমন হচ্ছে শ্বাসযন্ত্রের মাধ্যমে ছড়িয়ে পড়া একটি সংক্রামক রোগ। তো এই রোগগুলো আসলে কিভাবে আপদ, যেমন আমরা রিসেন্টলি কোভিড-19কে প্রত্যক্ষ করলাম, করোনা ভাইরাস। তো এই কোভিড-19 কিন্তু একটা দুর্যোগ সৃষ্টি করেছিল। তো এটা কিন্তু যখন দুর্যোগ সৃষ্টি করলো তখন কিন্তু এটা মহামারী হিসেবে আমরা দুর্যোগ ডিক্লেয়ার করলাম, বাট তার আগে পর্যন্ত যদি এটা সেরকম ক্ষতি না করতো তখন কিন্তু এটা আমাদের আপদ হিসেবেই আমাদের কাছে বিবেচিত হতো। আরও যদি কিছু উদাহরণ দেখি, যেমন প্রযুক্তিগত আপদ হতে পারে, কি হতে পারে? কম্পিউটার সমস্যাজনিত গোলযোগ, যেমন ডেটা লস বা সাইবার হামলা, আগুন ও সাবধানতার কারণে অগ্নিকাণ্ড যা বড় ক্ষতির কারণ হতে পারে। বিপজ্জনক বস্তুগত দুর্ঘটনা, রাসায়নিক বা বিপজ্জনক পদার্থের দুর্ঘটনা, যেমন রাসায়নিক কারখানায় বিস্ফোরণের ফলে দুর্যোগ হতে পারে। বৈদ্যুতিক গোলযোগ, বিদ্যুৎ সংক্রান্ত ত্রুটি, যেমন বৈদ্যুতিক শকের কারণে যখন অগ্নিকাণ্ড ঘটে যায় সেটা কিন্তু একটা দুর্যোগের মতো একটা পরিস্থিতি তৈরি করতে পারে। আবার যদি বলি যে অবকাঠামোগত গোলযোগ, সেতু বা সুড়ঙ্গ ধসে পড়া যা বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। আমরা অনেক সময় দেখি যে খনিতে কাজ করতে যেয়ে শ্রমিকরা আটকা পড়ে যায়, সেটাও কিন্তু হচ্ছে এই অবকাঠামোগত গোলযোগের মতোই ঘটনা। পারমাণবিক দুর্ঘটনা, আমরা এর আগেই বলেছিলাম যে পারমাণবিক স্থাপনায় দুর্ঘটনা, যেমন চেরনোবিল দুর্ঘটনা, পরিবহন দুর্ঘটনা, রেল দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা বা সড়ক দুর্ঘটনা। মানবসৃষ্ট আপদ আরো কিছু আসতে পারে, কিরকম? বাণিজ্য শিল্প সংক্রান্ত ঘটনা ও দুর্ঘটনা, শিল্প কারখানায় বড় ধরনের দুর্ঘটনা যেমন গ্যাস লিকেজ থেকে হতে পারে, ব্যাপক গুলিবর্ষণ হতে পারে, জনসমাগম স্থলে সশস্ত্র হামলা হতে পারে যা সাধারণ মানুষের জীবনহানির কারণ হতে পারে, দাঙ্গা হতে পারে, জনগণের মধ্যে সহিংসতা বা বিশৃঙ্খলতা যেমন সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে, নাগরিক বিশৃঙ্খলা হতে পারে, বিভিন্ন কারণে সৃষ্ট জনসমাজের অস্থিরতা যেমন রাজনৈতিক সংঘাত ইত্যাদি। অন্তর্ঘাত হতে পারে, দেশের অভ্যন্তরে কোনো ধরনের ষড়যন্ত্র বা নাশকতা যেমন রাজনৈতিক উদ্দেশ্যে সৃষ্ট অন্তর্ঘাত। সন্ত্রাস হতে পারে, সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে ক্ষতি সাধন যেমন বোমা বিস্ফোরণ হতে পারে, পরিবহন দুর্ঘটনা ঘটতে পারে এবং যুদ্ধ হতে পারে। তো ভিউয়ার্স, এই আপদগুলোকে মূলত কিন্তু এভাবে শ্রেণী বিভাগ আমরা করতে পারি। তো এর বাইরেও যদি আপনার কাছে মনে হয় যে আরও কোনো আপদ আছে বা আপদ আসতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনারা শেয়ার করে জানাবেন, বা এই রিলেটেড আপনার ভিন্ন কোনো মতামত থাকলে সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আসবো নতুন কোনো টপিকস নিয়ে, এই দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে। তো ভালো থাকবেন সে পর্যন্ত।